আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম জানাচ্ছি Akondo poultry and hatchery agro ফার্মের পক্ষ থেকে। আজকে ১৬ জুলাই, ২০২৪। আপনাদের এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আমাদের এই মুহূর্তে কি বাচ্চা আমাদের কাছে আছে। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন মিশরীয় ফাওমি মুরগির ৬ দিনের বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা প্রথম ভ্যাকসিন কমপ্লিট করেছি। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো বয়স ১৬ দিন চলছে। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আমরা দুটো ভ্যাকসিন কমপ্লিট করেছি। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো নিতে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই রাজশাহী জেলা এবং রাজশাহী জেলার আশেপাশে জেলাগুলো থেকে যোগাযোগ করার অনুরোধ জানাচ্ছি। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে এসে আপনারা নিয়ে যেতে পারেন। আর দূর থেকে যদি, অর্থাৎ বাইরের কোনো জেলা থেকে যদি আপনারা নিতে চান, অবশ্যই শর্ত সাপেক্ষে আমরা দিতে পারবো। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো মিশরীয় ফাওমির ২০ দিন বয়সী বাচ্চা, অর্থাৎ এই বাচ্চাগুলোর বয়স এখন ২০ দিন চলছে। আমরা এই বাচ্চাগুলো দুটি ভ্যাকসিন কমপ্লিট করেছি। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আপনারা নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। নেওয়ার উদ্দেশ্যে অবশ্যই যোগাযোগ করবেন। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আপনারা ছেড়ে দিয়ে মুক্তভাবে দেশি মুরগির মতো করে পালন করতে পারেন। আপনারা চাইলে ১০০, ২০০, ৩০০ যে কোনো পরিমাণ আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারেন। মিশরীয় ফাওমির এই মুরগিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা তুলনামূলক অন্যান্য মুরগির চেয়ে অনেক বেশি। আপনারা এখন যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমাদের কাছে থাকা এখন সর্বোচ্চ, অর্থাৎ ১ মাস ২ দিন বয়সী বাচ্চা। এই বাচ্চাগুলো আমরা ৩টা ভ্যাকসিন কমপ্লিট করেছি। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে এসে আপনারা নিয়ে যেতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মিশরীয় ফাওমি আমাদের এই বাচ্চাগুলো ছাড়াও আপনারা চাইলে শর্ত সাপেক্ষে জিরো বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। আমরা জিরো বাচ্চা কিংবা বীজ ডিম আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। বীজ ডিম আমরা আপনাদের সরবরাহ করব ইনশাল্লাহ। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আমাদের কাছ থেকে নিলে সব বাচ্চাতেই আমরা ভ্যাকসিন কমপ্লিট করে থাকি। আমাদের সুস্থ সবল এবং স্বাস্থ্যকর বাচ্চা নিতে আমাদের সাথে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আপনাদের কাছে আমরা পৌঁছে দেব। মিশরীয় ফাওমির এই বাচ্চাগুলো আমরা নিজস্ব ইনকিউবেটরে, অর্থাৎ আপনারা এখন যে দেখতে পাচ্ছেন আমাদের নিজস্ব ইনকিউবেটর মেশিন, আমরা আমাদের মিশরীয় ফাওমির যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলো থেকেই আমরা বাচ্চা এই ইনকিউবেটর মেশিনে ফুটিয়ে থাকি।